পৃথিবী ধীরে ধীরে হারাচ্ছে তার পরিধি, মানুষ হারাচ্ছে তার স্বাধীনতা। সত্তরের দশকে এমার্জেন্সির ছায়ায় ভারত অন্ধকারাচ্ছন্ন, আর সেই অন্ধকার থেকেই জন্ম নেয় একদল নতুন সুর সৈনিক, মহীনের ঘোড়াগুলি। বাংলা তথা ভারতবর্ষের প্রথম স্বাধীন রক ব্যান্ড। তাদের জন্ম শুধু গান গাওয়া বা গান তৈরির জন্য নয়, তারা এসেছিল মানুষকে নতুন দিনের স্বপ্ন দেখাতে। গোটা পৃথিবী তখন কাঁপছিল বিটলস, বব ডিলান আর রোলিং স্টোনসের সুরে। উনিশশো ষাটের লিভারপুলে যে আরবান ফোক আর রক বিপ্লবের সূচনা, তার ঢেউ এসে পড়ল কলকাতার গঙ্গার পাড়ে। গৌতম চট্টোপাধ্যায় বা মণিদা, প্রেসিডেন্সির সেই অবাধ্য ছাত্র, স্প্যানিশ গিটারের সুরে লিখে ফেললেন এক নতুন বাংলা গান, এক নতুন প্রতিবাদ। তিনি ছিলেন কবি, সঙ্গীত শিল্পী আর একই সঙ্গে নকশাল আন্দোলনের আগুন পাখি। উনিশশো পঁচাত্তর সালে গৌতমবাবু, রঞ্জন ঘোষাল, তাপস দাস, আব্রাহাম মজুমদার আর প্রদীপ চ্যাটার্জি গড়ে তুললেন এক নতুন বাউল জ্যাজ। প্রথমে কেউ বুঝল না এই গান। তাদের সুর ছিল অন্যরকম, কথাগুলো ছিল অন্য জগতের। কিন্তু সময়ের চাকা ঘুরে যখন এলো নব্বইয়ের দশক, তখন তাদের অ্যালবাম আবার বছর কুড়ি পরে ফিরিয়ে আনলো সেই পুরনো মহিনকে।
পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে।
ভালোবাসি জ্যোৎস্নায় কাশবনে ছুটতে, ছায়া ঘেরা মেঠো পথে ভালোবাসি হাঁটতে।
এই গান দুটি হয়ে উঠল প্রজন্মের পরিচয়, এক অনন্ত প্রতিধ্বনি। দু হাজার ছয় সালে জেমসের গাওয়া বলিউডের গ্যাংস্টার ছবির ভিগি ভিগি গানটি প্রেরণা নিল ঠিক এই গান থেকেই। বাঙালির ঘোড়াগুলি তখন ছুটছে দেশ, কাল, ভাষার গণ্ডি ছাড়িয়ে অনেক দূরে। আজ প্রতিটি বাংলা গানের সুরে যেন লুকিয়ে আছে তাদের অস্তিত্বের কারণ। মহীনের ঘোড়াগুলি ব্যান্ডের আপনার প্রিয় গান কোনটি সেটা জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। এখনের জন্য টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।